সেনাবাহিনী ভাইদেরকে জানাচ্ছি স্যালুট, কারণ আপনারা এত সুন্দর করে কাজ করতেছেন।
তোমাদের ধৈর্য, তোমাদের কাজের ব্যবহার, তোমাদের
মেয়েদের প্রতি সম্মান দেখে আমার দিল ছুঁয়ে গেছে ভাই। তোমাদের প্রতি যদি সামনে পেতাম তোমাদের পা ধুয়ে আমি পানি খাইতাম ভাই। কত সুন্দর লাগছিল হেলিকপ্টার থেকে একটা মেয়ে যখন নামতেছিল বাচ্চাটা কোলে নিয়ে, তার কাপড় আপুটা ঠিক করে রাখতে পারতেছিল না। আর আপুটার কোনো দোষ নেই, কারণ আপুটা ডেলিভারি হয়েছিল, হয়তো বা দুপুর দিকে ডেলিভারি হয়েছে, বিকালে নিয়ে আসছে।
সেনাবাহিনী ভাইয়া একটা
দেখতেছিলাম হেলিকপ্টার থেকে মেয়েটার আপুটার হাত ধরে ধরে নামাইতেছিল, এর মানে এর মধ্যে আপুটার কাপড়টা উড়ে যাচ্ছিল। সেনাবাহিনী ভাইয়াটা যে এত সুন্দরভাবে যে খেয়াল করছে, উনি অনেক সুন্দর করে কাপড়টাকে চেপে ধরে আপুটাকে আস্তে আস্তে করে নামাইছে। সেলুট জানাচ্ছি আপনাদেরকে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের জেলার নামটা লিখে দিবেন। আমার বয়সে আমি এই ধরনের বন্যা কখনো দেখিনি। সিলেটের বন্যা দেখেছি, কিন্তু আমি সিলেটের বন্যা এতটাও এরকম ক্ষয়ক্ষতি বা আহত আমি কোনো কিছু দেখি নাই। কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে যতটুকু আমি দেখতেছি আহত হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। ভাইয়াদের আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যেভাবে পারবেন অবশ্যই একটু সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিবেন, দূর থেকে হলেও ওদের জন্য দোয়া করবেন। যদি পারেন অনলাইনের মাধ্যমে সাহায্য করতে, তাহলে ভালো মানুষের সাথে যোগাযোগ করে তারপরে ওদেরকে সাহায্য করবেন। কি আর ভয়েস দিব, এখন তো কান্না করতেও ভয় লাগে যে আমার এক ফোঁটা পানি না তাদের বন্যায় আবার বেড়ে যায়। সত্যি বলতে অনেক কান্না করতে মন চাইতেছে। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন বেশি বেশি করে, কারণ আমাদের চট্টগ্রাম এলাকাও দেখেছে এতটাও মানে ভালো না। শুনতেছে নাকি এদিকে কাপ্তাই বাঁধ ভেঙে গেছে, মানে বাঁধ ভেঙে যাবে, মানে এত পরিমাণের পানির চাপ আসতেছে। তো জানি না কি এরকম হয়, আল্লাহ সবাইকে হেদায়েত করুন, রক্ষা করুন। তো গাইস একসাথে বলে রাখি, আমার ছোট্ট ভাইয়াটা বাসায় আসছিল, তো আব্বু এই ফল ফ্রুটগুলো ওকে দিয়ে দিয়েছিল, কারণ আমার আব্বুর ফলের দোকান আছে। তো এখান থেকে দেখা গেছে ড্রাগন, আম, কলা, আমড়া, আমলকি, জাম্বুরা, তারপর লেবু, এ ধরনের মানে ফল ফ্রুট দিয়ে দিয়েছিল আব্বু। সাথে একটা দেশি মুরগিও দিয়ে দিয়েছিল। তো এগুলো নিয়ে আমার ভাইয়া, ছোট্ট ভাইয়াটা আসছিলো আর কি। আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছিলো। তো ওর সাথে আমার ছেলেগুলো অনেক সুন্দর করে খেলতেছিল, কারণ তারা মামা পেলে খুব খুশি হয়ে যায়। আসলে আমার একটা মাত্রই ভাই, আমি ভাইয়াদের প্রতি বেশি একটা দুর্বল, ছোট ছোট ভাইয়াদের প্রতি, কারণ আমার একটা ভাইয়া তো ছোট্টবেলা খুব মানে আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমাকে একটা ভাইয়া দাও। তারপর দেখা গেছে কি আমার ছোট্ট ওই ভাইয়াটা হয়েছিল, খুব আদরে যত্নে বড় করছে তাকে, হয়তো বা এখন একটু দুষ্টু হয়ে গেছে।
গাইস যে যেখান থেকে আসেন একটু দোয়া করবেন সবাই মিলে, সবার জন্য একটু নামাজ কালাম পড়বেন। প্রবাসী ভাইয়ারা বোনেরা কিন্তু খুব কষ্টে আছে, খুব চিন্তায় আছে। ছাত্র আন্দোলনে যেরকম ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পর তারা চিন্তায় ছিল, তার থেকে বেশি চিন্তা কিন্তু এখন যে তাদের পরিবারটা কিরকম আছে, আদৌ কি বেঁচে আছে নাকি, তো সেই কারণে ওরা অনেক চিন্তায় আছে।
তবে আমার ছাত্র ভাইয়ারা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, দোয়া করি যেন আপনাদের পরিবার, সবার পরিবার যেন ভালো থাকুক।